Hello everyone, welcome to another video. তো আজকের ভিডিওটি science এর বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো আজকের এই ভিডিও যে টপিকটি সেটি বিভিন্ন পরীক্ষার জন্য, কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, স্পেশালি আগত সামনে এএনএম এবং জিএনএম। তো এছাড়াও বিভিন্ন এক্সামের জন্য এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি? প্রথম প্রশ্ন হলো, এনার্জি কারেন্সি বলে কাকে? এডিপি কে, এটিপি কে, জিটিপি কে নাকি এএমপি কে? তো এর সঠিক উত্তর হবে, তোমরা সকলেই জানো, উত্তর বি, অর্থাৎ এটিপি কে। এটিপি কে বলা হয় এনার্জি কারেন্সি, অ্যাডিনোসিন ট্রাইফসফেট। এটাতে তিনটা ফসফেট অণু আছে, এখানে ডাইফসফেট মানে হচ্ছে দুটো ফসফেট অণু। যাই হোক, নেক্সট প্রশ্নে আসি। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন প্রথম স্থায়ী কার্বন যৌগটি হলো? তো সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন প্রথম স্থায়ী কার্বন যৌগটি কি? আরইউবিপি, পিজিএএলডি নাকি পিজিএ নাকি এনএডিপি? তো এর সঠিক উত্তর হবে অপশন সি, পিজিএ। তো চলো পরবর্তী প্রশ্ন। এক অণু গ্লুকোজ উৎপাদনের জন্য কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন হয় এক অণু গ্লুকোজ উৎপাদনের জন্য। গ্লুকোজ গ্লুকোজের সংকেত কি? C six H twelve O six. তো এটা উৎপাদনের জন্য কত অণু কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন? অপশন এ ছয় অণু, অপশন বি বারো অণু, অপশন সি তিন অণু নাকি অপশন ডি দশ অণু? তো এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ ছয় অণু কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন। ছয় অণু কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন এই এক অণু গ্লুকোজ তৈরির জন্য। পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষের প্রধান কার্যকর রঞ্জক হলো? সালোক সংশ্লেষে যে কাজ করে, মানে সালোক সংশ্লেষে হেল্প করে যে প্রধান রঞ্জকটি কি? ক্লোরোফিল তো আমরা জানি, তার মধ্যে কোনটা? ক্লোরোফিল এ নাকি ক্লোরোফিল বি নাকি ক্লোরোফিল সি নাকি ক্লোরোফিল ডি? তো এর সঠিক উত্তর হবে ক্লোরোফিল এ। ক্লোরোফিল এ হচ্ছে প্রধান কার্যকর রঞ্জক, বাদ বাকিগুলোও কাজে লাগে। তো নেক্সট পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় প্রতি অণু গ্লুকোজে শক্তি আবদ্ধ হয় কতগুলো? অপশন এ ছশো ছত্রিশ কিলো ক্যালোরি, অপশন বি ছশো ছেষট্টি কিলো ক্যালোরি, অপশন সি ছশো ছিয়াশি কিলো ক্যালোরি নাকি অপশন ডি ছশো ছিয়ানব্বই কিলো ক্যালোরি?
তো এর সঠিক উত্তরটি হবে ছশো ছিয়াশি কিলো ক্যালোরি।
Option C.
তো নেক্সট প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন শর্করা, যাকে গ্লুকোজ বলি আমরা, উদ্ভিদ দেহে সঞ্চিত থাকে কি রূপে? সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় যে শর্করা উৎপন্ন হয় বা গ্লুকোজ উৎপন্ন হয় সেটা উদ্ভিদ দেহে কিভাবে সঞ্চিত থাকে? অপশন এ ফ্যাট রূপে, অপশন বি স্টার্চ রূপে, নাকি অপশন সি গ্লাইকোজেন রূপে, নাকি অপশন ডি পিজিএ রূপে? তো এর সঠিক উত্তর হবে অপশন বি স্টার্চ রূপে। পরবর্তী প্রশ্ন, ব্ল্যাকম্যান বিক্রিয়া বলতে বোঝায় কি? ব্ল্যাকম্যান বিক্রিয়া বলতে কি বোঝায়? আলোক দশাকে, অন্ধকার দশাকে, ফটোলাইসিসকে, নাকি গ্লাইকোলাইসিসকে? তো এটা সত্যি খুব সহজ, সেটি হচ্ছে অপশন বি অন্ধকার দশাকে। ব্ল্যাকম্যান, ব্ল্যাক দিয়ে অন্ধকার, কালো মানে অন্ধকার, তাই ব্ল্যাকম্যান অন্ধকার দশাকে ব্ল্যাকম্যান বিক্রিয়া বলা হয় অন্ধকার দশাকে। পরবর্তী প্রশ্ন, ফটোলাইসিসকে বলে, ফটোলাইসিসকে কি বলে? অপশন এ ব্ল্যাকম্যান বিক্রিয়া, অপশন বি আলোক বিক্রিয়া, অপশন সি হিল বিক্রিয়া, নাকি অপশন ডি কেলভিন চক্র? তো এর সঠিক উত্তরটি হবে অপশন সি হিল বিক্রিয়া। হিল বিক্রিয়া বলা হয় ফটোলাইসিসকে। ওই যে জল ভেঙে এইচ প্লাস এবং ওএইচ মাইনাস এই দুটি আয়ন যে উৎপন্ন করে, তাই এই বিক্রিয়াটাকেই বলবো আমরা ফটোলাইসিস, আর একেই বলা হয় হিল বিক্রিয়া। তো পরবর্তী প্রশ্নে আসি, আরইউবিপি থেকে বিভিন্ন প্রকার অন্তর্বর্তী যৌগ গঠনের মাধ্যমে পুনরায় আরইউবিপি গঠন হওয়ার পদ্ধতিকে কি বলে? মানে এটা একটা সাইক্লিক চক্র যেখানে আরইউবিপি থেকে আবার আরইউবিপি গঠন হবে, তো এটাকে কি বলবো? অপশন এ কেলভিন চক্র, অপশন বি ক্রেবস চক্র, অপশন সি গ্লাইকোলাইসিস, নাকি অপশন ডি গ্লাইকোজেনেসিস? তো এর সঠিক উত্তরটি হবে অপশন এ কেলভিন চক্র। কেলভিন চক্রের আরেক নাম কি? সি থ্রি চক্র বা কার্বন থ্রি চক্র। পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষের অনুকূল উন্নতা হবে না, এটা হবে উষ্ণতা। অনুকূল উষ্ণতা, সালোক সংশ্লেষের অনুকূল উষ্ণতা কত? অপশন এ আঠারো থেকে তেইশ, অপশন বি পঁচিশ থেকে সাঁইত্রিশ, অপশন সি হচ্ছে আঠাশ থেকে চল্লিশ, নাকি অপশন ডি তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো এর সঠিক উত্তর হবে অপশন বি পঁচিশ ডিগ্রি থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সালোক সংশ্লেষের অনুকূল উষ্ণতা। এই যে এর উত্তর তো আগেই বলে দিলাম। কেলভিন চক্রকে বলে কি? সি টু চক্র, সি ওয়ান চক্র, সিএম চক্র নাকি সি থ্রি চক্র? তো এর সঠিক উত্তর তোমরা জানো কি হবে, কমেন্ট বক্সে জানাও। এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোন অপশনটা হবে তোমরা কমেন্ট বক্সে জানাও। সালোক সংশ্লেষের আলোক দশাটি সংঘটিত হয় ক্লোরোপ্লাস্টিডের কোথায়? বহিঃপর্দায়, অন্তঃপর্দায়, গ্রানা অঞ্চলে নাকি স্ট্রোমা অঞ্চলে? তো এর সঠিক উত্তর হবে অপশন সি, গ্রানা অঞ্চলে। গ্রানা অঞ্চলেই হচ্ছে আলোক দশাটি সংঘটিত হয়, তাই তাহলে স্ট্রোমা অঞ্চলে কি হবে? অন্ধকার দশা। স্ট্রোমা অঞ্চলে হবে অন্ধকার দশা। তো নেক্সট পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন হলো সালোক সংশ্লেষের অন্ধকার দশাটি সম্পন্ন হয় ক্লোরোপ্লাস্টিডের কোথায়? তো এর আগে উত্তরটা পেলাম, তোমরা এর সঠিক উত্তর জানাবে কোথায়, বহিঃপর্দায়, অন্তঃপর্দায়, গ্রানা নাকি স্ট্রোমা? সঠিক উত্তরটি তেরো নম্বরের কি হবে সেটা কমেন্ট বক্সে জানাও। চোদ্দ নম্বর প্রশ্ন, পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড হ্রাস পায় কি প্রক্রিয়ার সাহায্যে? অপশন এ শ্বসন দ্বারা, অপশন বি পুষ্টি দ্বারা, অপশন সি রেচন দ্বারা, নাকি অপশন ডি সালোক সংশ্লেষ দ্বারা? তো এর সঠিক উত্তরটি খুবই সহজ, পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড একমাত্র একটি উপায়ই কমতে পারে, সেটা হচ্ছে অপশন ডি সালোক সংশ্লেষের দ্বারা। আর শ্বসনের দ্বারা কিন্তু বৃদ্ধি পায়। শ্বসনের ক্ষেত্রে কিন্তু পরিবেশ থেকে উদ্ভিদেরাও অক্সিজেন গ্রহণ করে এবং প্রাণীরাও অক্সিজেন গ্রহণ করে, কিন্তু সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। তো প্রাণীদের ক্ষেত্রে তো সালোক সংশ্লেষ হয় না, কিন্তু কিছু কিছু প্রাণী আছে যারা সালোক সংশ্লেষে সক্ষম। তো সালোক সংশ্লেষে সক্ষম প্রাণীগুলোর নাম কি হবে কমেন্ট বক্সে জানাও। না জানা থাকলে আমার আগের ভিডিওগুলো দেখবে। তো পনেরো নম্বর প্রশ্ন, পরিবেশে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পায় কোন বিক্রিয়ার মাধ্যমে বা কোন প্রক্রিয়ার মাধ্যমে? অপশন এ সালোক সংশ্লেষ দ্বারা, অপশন বি শ্বসন দ্বারা, অপশন সি রেচন দ্বারা, নাকি অপশন ডি পুষ্টি দ্বারা? তো সঠিক উত্তর হবে অবশ্যই অপশন এ সালোক সংশ্লেষ দ্বারা। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদে ক্লোরোসিস ঘটে। ক্লোরোসিস একটা রোগ, ক্লোরোফিলের অভাবে সাধারণত ক্লোরোসিস রোগটা হয়। ক্লোরোফিলের অভাবে, ক্লোরোফিলের অভাবে ক্লোরোসিস রোগ হয়। এটি সাধারণত কিসের অভাবে হয়? ক্যালসিয়ামের অভাবে, ম্যাগনেসিয়ামের অভাবে, সোডিয়ামের অভাবে নাকি পটাশিয়ামের অভাবে? তো এর সঠিক উত্তর হবে অপশন বি ম্যাগনেসিয়ামের অভাবে। ম্যাগনেসিয়াম ক্লোরোফিল সংশ্লেষে সহায়তা করে, আর ক্লোরো ম্যাগনেসিয়ামের অভাব থাকলে ক্লোরোফিল সংশ্লেষিত হবে না, ফলে ক্লোরোসিস রোগটা হবে। তো পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষের অন্ধকার দশায় কার্বন ডাই অক্সাইডের সংবন্ধন ঘটে কার দ্বারা? সালোক সংশ্লেষের অন্ধকার দশায় কার্বন ডাই অক্সাইডের সংবন্ধন ঘটে কার দ্বারা? Option A A D P, option B F A D, নাকি অপশন সি এনএডিপি, নাকি অপশন ডি আরইউবিপি? তো এর সঠিক উত্তর হবে option D R U B P, ribulose bisphosphate. তো পরবর্তী প্রশ্ন, এক অণু গ্লুকোজ তৈরির জন্য ফসফোগ্লিসারালডিহাইড প্রয়োজন হয় কত অণু? অপশন এ দুই অণু, অপশন বি চার অণু, অপশন সি ছয় অণু, নাকি অপশন ডি বারো অণু? তো এর সঠিক উত্তর হবে অপশন এ দুই অণু। তো এক অণু গ্লুকোজ তৈরির জন্য পিজিএলডি প্রয়োজন হয় দুই অণু। পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় জারণ ঘটে অপশন এ কার্বন ডাইঅক্সাইডের, অপশন বি অক্সিজেনের, অপশন সি নাইট্রোজেন ডাইঅক্সাইডের, নাকি অপশন ডি জলের, নাকি অপশন ডি জলের? তো এর সঠিক উত্তর হবে অপশন ডি জলের। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় জলের হয় জারণ, তাহলে বিজারণ কার হবে? সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কার বিজারণ ঘটে তোমরা সেটা কমেন্ট বক্সে জানাও। সালোক সংশ্লেষ প্রক্রিয়াটি ভালোভাবে সম্পন্ন হয় দৃশ্যমান আলোক রশ্মির সাড়ে চারশো থেকে ছশো এনএম তরঙ্গ দৈর্ঘ্যে, সাড়ে চারশো থেকে সাতশো এনএম তরঙ্গ দৈর্ঘ্যে, চারশো কুড়ি থেকে ছশো সত্তর তরঙ্গ দৈর্ঘ্যে, নাকি চারশো ষাট থেকে সাতশো দশ এনএম তরঙ্গ দৈর্ঘ্যে? তো এর সঠিক উত্তর কি হবে? এর সঠিক উত্তর হবে অপশন বি, সাড়ে চারশো থেকে সাতশো এনএম তরঙ্গ দৈর্ঘ্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটি ভালোভাবে সম্পন্ন হয়। একুশ নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষ ঘটে উদ্ভিদের সবুজ পাতার কোথায়? তাই কলায়, জাইলেম কলায়, মেসোফিল কলায়, নাকি ফ্লোয়েম কলায়? তো জাইলেম ফ্লোয়েম কি করে? এরা জাইলেম সাধারণত জল শোষণ করে উদ্ভিদের পাতায় নিয়ে যায় এবং পুষ্টিদ্রব্য এই ফ্লোয়েমের দ্বারা পুরো দেহে বাহিত হয়। ফ্লোয়েমের দ্বারা দ্বারা পুরো দেহে পুষ্টি পদার্থ বাহিত হয়। তো এর সঠিক উত্তর কি হবে এই প্রশ্নটির? যে সালোক সংশ্লেষে ঘটে উদ্ভিদের সবুজ পাতার কোথায়? মেসোফিল কলায়। এর সঠিক উত্তর হবে অপশন সি, মেসোফিল কলা। নেক্সট, পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় অন্ধকার দশাটি সম্পন্ন হয় কখন? দিনের বেলা, নাকি রাত্রিবেলা, নাকি গোধূলি বেলায়, নাকি ভোরবেলায়? তো সঠিক উত্তর হবে অবশ্যই দিনের বেলা। অন্ধকার দশা মানে এরকম নয় যে আলোর প্রয়োজন নেই, অবশ্যই আলোর প্রয়োজন আছে, কারণ আলোর প্রভাবেই ক্লোরোফিল সক্রিয় হয় এবং তার ফলেই সালোক সংশ্লেষ হয়। সালোক কথাটাই হচ্ছে স্ব আলোক, মানে আলোর প্রয়োজন আছে। অন্ধকার দশা বলে যে এখানে আলোর প্রয়োজন হবে না তেমন কোনো ব্যাপার নয় কিন্তু।
তো তেইশ নম্বর প্রশ্ন, বায়ুতে কার্বন ডাই অক্সাইডের স্বাভাবিক পরিমাণ থেকে শতকরা কত ভাগ পর্যন্ত বৃদ্ধি পেলে সালোক সংশ্লেষের হার বৃদ্ধি পায়? তো option A zero point zero one percent, option B zero point one percent, option C zero point two percent নাকি option D zero point three percent. তো এর সঠিক উত্তর হবে option B zero point one percent, অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট পরিমাণ বৃদ্ধি পেলে সালোক সংশ্লেষটি খুব ভালোভাবে হয়। চব্বিশ নম্বর প্রশ্ন, পরিবেশের অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য বজায় থাকে কার দ্বারা? সালোক সংশ্লেষের দ্বারা, শ্বসন ও পুষ্টি দ্বারা, সালোক সংশ্লেষ ও শ্বসন দ্বারা, নাকি সালোক সংশ্লেষ ও পুষ্টি দ্বারা? তো এর সঠিক উত্তর হবে অপশন সি, সালোক সংশ্লেষ ও শ্বসন দ্বারা। এই দুটি প্রক্রিয়ার দ্বারাই, সালোক সংশ্লেষ এবং শ্বসন প্রক্রিয়ার দ্বারাই পরিবেশে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য বজায় থাকে। সালোক সংশ্লেষ প্রক্রিয়ার সাহায্যে কি করে? কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং শ্বসন প্রক্রিয়ার সাহায্যে অক্সিজেন গ্রহণ করে। এর ফলে দুইটি গ্যাসেরই ভারসাম্য পরিবেশে বজায় থাকে। পঁচিশ নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় আয়নযুক্ত ইলেকট্রন বাহকটি হলো কে? Option A plastoquinone, option B plastocyanin, option C flavoprotein নাকি অপশন ডি সাইটোক্রোম। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি সাইটোক্রোম। তো ছাব্বিশ নম্বর প্রশ্ন, কার্বন ডাই অক্সাইড বিজারিত হয় সালোক সংশ্লেষের কোন দশায়? কোন দশায় কার্বন ডাই অক্সাইড বিজারিত হয়? তো অপশন এ হচ্ছে আলোক দশা, অপশন বি অন্ধকার দশা, অপশন সি উভয় দশাতেই, নাকি অপশন ডি কোনো দশাতেই নয়। তো এর সঠিক উত্তর হবে অন্ধকার দশা। মনে রাখবে যে বিজারিত হয় কার্বন ডাই অক্সাইড, একটু আগে পড়লাম না জারণ হয় কার? জলের, এইচ টু ও জারিত হয়, সেটা কোন দশায়? এটা আলোক দশায়, এটা আলোক দশায় এই ঘটনাটি ঘটে। এবং অন্ধকার দশায় কি হয়? কার্বন ডাই অক্সাইড বিজারিত হয়, এটা অন্ধকার দশায়। এখানে হবে জারণ, এখানে হবে বিজারণ। তো কার্বন ডাই অক্সাইডের বিজারণ হলো অন্ধকার দশায়। পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় নির্ভুল রাসায়নিক সমীকরণ প্রণেতাদের একজন কে? Option A Kelvin, option B Helmont, option C Robin Hill নাকি অপশন ডি প্রিসলে। তো এর সঠিক উত্তর হবে অবশ্যই অপশন এ কেলভিন। কেলভিন চক্রের প্রণেতার নাম হচ্ছে কেলভিন বা সি থ্রি চক্র।
আঠাশ নম্বর, উদ্ভিদের পাতায় আপতিত সূর্যালোকের শোষণ ঘটে কত পার্সেন্ট? চার পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, তেরাশি পার্সেন্ট নাকি পনেরো পার্সেন্ট? কত পার্সেন্ট পাতায় আপতিত সূর্যালোকের শোষণ ঘটে? তো এর সঠিক উত্তর হবে অপশন সি, তিরাশি পার্সেন্ট। অর্থাৎ প্রায় তিরাশি পার্সেন্ট আপতিত সূর্যালোকের শোষণ ঘটে উদ্ভিদের পাতায়। উনত্রিশ নম্বর প্রশ্ন, জলে নিমজ্জিত উদ্ভিদ সালোক সংশ্লেষের প্রয়োজনীয় কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে কিসের মাধ্যমে? দেহতলের মাধ্যমে, পত্ররন্ধ্রের মাধ্যমে, কিউটিকলের মাধ্যমে নাকি লেন্টিসেলের মাধ্যমে? তো এর সঠিক উত্তর হবে অপশন এ, দেহতলের মাধ্যমে। কারণ জলে নিমজ্জিত বলেছে, জলে নিমজ্জিত উদ্ভিদ তারা দেহতলের মাধ্যমে সালোক সংশ্লেষের প্রয়োজনীয় কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। তো নেক্সট প্রশ্ন, এক অণু এটিপি এর মধ্যে কত শক্তি সঞ্চিত হয়? Option A two point five kilo calorie, option B six point two kilo calorie, option C seven point four kilo calorie নাকি option D nine point three kilo calorie? তো এর সঠিক উত্তর হবে option C seven point four kilo calorie. এক অণু এটিপির মধ্যে কত শক্তি সঞ্চিত হয়? Seven point four kilo calorie. তো রুবিস্কো রুবিস্কো এটি একটি উৎসেচক, হিল বিকারক, খনিজ লবণ নাকি ভিটামিন? তো এর সঠিক উত্তর হবে এর সঠিক উত্তর হবে রুবিস্কো একটি উৎসেচক। তো হিল বিকারককে তোমরা জানো এনএডিপি কে হিল বিকারক বলা হয়। আর হিল বিক্রিয়া কি? ওই যে জলকে ভেঙে যে এইচ প্লাস এবং ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন হয়, এটা হচ্ছে হিল বিকারক বা ফটোলাইসিসও বলা হয় একে। তো ঠিক আছে, আজকের মতন এতটুকুই। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট বক্সে জানাও। তো এরকম আরো ভিডিও যদি চাই সেটাও জানাবে। তো টাটা, ভালো করে পড়তে থাকো, বাই।